এইরকম এক পিস কার বাসায় আছে? যার বাসায় আছে সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধাটা কি, যার কপালে আছে সেই তো বোঝে। শোনো, সুবিধা হয়েছে যার কপালে আছে এরকম এক পিস বা দুই পিস, তার তো শান্তি আছে, শান্তি তো অনেক শান্তি। আর যার নাই সে তো বোঝে বাচ্চা কাচ্চার অভাব কীরকম। আর মনে করেন যে যার আছে সেও তো বোঝে মজা কীরকম, জ্বালাও কীরকম। জ্বালা কীরকম অবশ্য যার যার আছে সেটা সবাই জানে। তো আমি আমার পোলার মুখ থেকেই শুনবো যে দেখি ও কি বলতে চায়। আব্বু, আব্বু, তুমি কিছু কইবা?
কি? হ্যাঁ।
কি কইবা?
বিমান 10 টাকা দিয়ে আনছি।
বিমান নাকি 10 টাকা দিয়ে আনছি। ওই 10 টাকা দিয়ে বিমান আনছি। এখন বুঝেন, এই তাহলে এই যে বাংলাদেশ এয়ারলাইন্স, তারপর মানে ইউএস বাংলা, এই যে বিমান কোম্পানিগুলো আছে, এগুলো কি এক একটা বিমান 10 টাকা কইরা? হুম।
হ্যাঁ। এটা বিমান রাখি।
তোর শোনো, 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 তোমার এইরকম 10 টাকা করে যদি বিমান হইতো, তোমার আব্বুর ডজনে ডজনে বিমান থাকতো, বুঝছো? কয়টা বিমান কিনছো জীবনে 10 টাকা দিয়ে? 10 টাকা তো খেলনা বিমানও পাওয়া যায় না। আব্বু শোনো, একটা কবিতা কও তো। কবিতা, কবিতা কইবা?
আমি আম্মু কোথায় যাবো?
আমি আম্মু কতে যাবো? আব্বুর কতে থাকলে কি হইতে?
আমি বাবা কোথায় যাবো?
তা আমি কেডা? আব্বু?
কি?
শোনো, এই চিরুনিটা মুখে দেখে, আমি কে? আমি তোমার কি হই?
তুমি আমার বাবা।
আমি তোমার বাবা হই। তুমি আমার কি হও?
তুমি আমার আব্বু হই।
তুমি আমার আব্বু হও। আর কি লাগে জীবনে? আর কিছু শখ নাই। শখ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শখ সবই পূরণ হয়ে গেছে। আব্বু, একটা পাপ্পা দাও তো। হোক, এদিক দাও, আমিও দিই। এদিক দাও, আমি দিই।